আরে এই চিন্তা সেই চিন্তা না কি বলো তুমি সব কি কি বলছিস চেয়ারম্যান সাহেব চেয়ারম্যান সাহেব বাড়িতে আছেন এই যে দেখছো চেয়ারম্যান সাহেব আমার বাড়িতে আছে বুঝলাম না চেয়ারম্যান সাহেব এই যে খালেদ সাহেব আমাকে হবু চেয়ারম্যান বিদেশ থাইকা তারপরে বাড়িতে আইছে এখন আমরা এলাকাবাসী সবাই চিন্তা ভাবনা করছি তারে চেয়ারম্যানই নির্বাচন করামো নির্বাচন করাইলে চেয়ারম্যান হয়ে গেলে আমাগো গরিব দুঃখী যারা আছে আমরা অনেক কষ্টে আছি তাগো আর কোনো কষ্ট থাকবো না আমাদের আনন্দে বুকটা বই রাখছে আরে আচ্ছা যাই হোক যেই কথা নিয়ে আইছি আগামী শুক্রবার উত্তর পাড়া বনাম দক্ষিণ পাড়া একটা ফুটবল টুর্নামেন্টের আয়োজন করছি আর সেই ফুটবল খেলার টুর্নামেন্টের ফি থাকা গো এ আমাকে হবো চেয়ারম্যান মানে খালেচ্সা আর ওই ফি থাকা দাঁড় বুড়ো করে একটা ভিড়ভোট করা হইবো সেই ভিড় বোর্ডটা জাগায় জাগায় লটকায়া আর দর্শক দেখা খুব আনন্দ পাইলো আরে সাছা আমার বাইক সেই অত বড় ফিরবোর্ড একা থাকবে কেন সেখানে আমার প্রিয় বৌমাও থাকবে এবং সেখানে লেখা থাকবে অংশগ্রহণকারী দলদের উৎসাহ প্রদান করলেন ভদ্র এলাকার অভু চেয়ারম্যান জনাব খালেদ সাহেব তার সাথে থাকবেন আমার প্রিয় বৌমা বুঝতে পারছেন বিষয়টা অনেক রোমান্টিক হবে না হ্যাঁ এবং একবার যদি আমার বাজনি এলাকার চেয়ারম্যান হয়ে যায় তাহলে সর্বপ্রথম ফার্স্ট লেডি হবার তুমি মামা কি করো তুমি আমি ফার্স্ট লেডি আর তুমি ফার্স্ট লেডি হামা হ আমতর বউ মেলাম দুদি ফাসলেডি হইতে পারে তবে তুমি হবু চেয়ারম্যান খালেদ সাহেবের বউ কেন ফাসলেডি হইতে পারবা না চাচা মেলা মান না তো মেলেনি আটলাম ওই তো মানুষ তো ওই অত সব বুঝিনা আচ্ছা ওই লো ওই সেটা বল আর ওইটা যদি টিভি সামনে গিয়া একটা ঠিক মতন ইন্টারভিউ দেওয়া যায় তবে দেখা যাবে বাইরে হয়ে গেছে গা মানে এই চাচা

কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি আমি যদি আপনাকে সেবা করতে পারি আর এইভাবে পারি বাজান একদম সঠিক সিদ্ধান্ত নিছো তবে পজিশনটা ভালো নিও বাজারের কাজ হইলে ভালো হয় থাকা বুঝি নাই কি পজিশন তাহলে তুমি না কইলে আর সাড়ে চা খাওয়াইবা চা তো কানিবা না আপনি কো চিন্তা ভাবনা তো নিম্নমুখী কি লিগা এই চিন্তা ভাবনাটা উর্দু বকি করেন হ্যাঁ পাশের দেশ বেটা চা বানাতে বানাতে প্রধানমন্ত্রী হইছে আপনি তো আমলে দোয়া করতে পারতেন কোট কইতে তো পারতেন জামা জান তোমালে দোয়া করে দিলাম তুমি প্রধানমন্ত্রী নাও তুমি চেয়ারম্যান নাও পারতে নাই দোয়া করতে হ্যাঁ ও তাহলে তুমি চেয়ারম্যান নির্বাচন করবা চাচা আপনি একদম ঠিক ধরছেন আগামী নির্বাচনে আমাদের আশিক ভাই চেয়ারম্যান পদপ্রার্থী

লাল চা খাইতেছি আশিক খাওয়াইলো ও নাকি ওই চেয়ারম্যানের নির্বাচন করবো এই জায়গায় আমাকে লাল চা কি এই গরিব করবো নির্বাচন রং চা খাওয়ায় নো রং চা অনলি কফি এখন থেকে শুধু কফি খাওয়া হবে যাবে সবার কাপড় ঢালো